আপনি কি একজন চাষি? বছরের বিশেষ বিশেষ সময়ে খেতে পানি দেয়া নিয়ে বিপদে পড়েন? পানি কম হবার কারণে খেতে ফলনও কম হচ্ছে? তাহলে আপনি সঠিক ভিডিওটি দেখছেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আপনি একজন চাষি হলে ঠিকঠাক পানি না দেবার কারণে আপনার গাছ মরে গিয়ে ফসল কম হওয়ার ঘটনা আপনার সাথে ঘটতেই পারে। সেচের জন্য বড় বড় পাম্প বা সেচ মেশিনগুলো বহন করে খেতে নেওয়া, অতিরিক্ত তেল খরচ এবং এর রক্ষণাবেক্ষণের ঝামেলা অনেক। এছাড়া দুদিন পর পর এগুলো নষ্ট হবার ঝামেলা তো থাকছেই। এই সমস্যা সমাধানে এসেছে সোর্স অফ অ্যাগ্রোর ওয়াটার পাম্প। সাত হর্স পাওয়ারের দমে পুকুর, নদী কিংবা জলাশয় থেকে পানি ওঠে ঝর্ণার গতিতে। চার ইঞ্চি ডেলিভারি পাইপে পানি যায় এমন গতিতে যেন ক্ষেত নিজেই তৃষ্ণা মেটাতে ছুটছে। সাদিকুল ইসলাম নামের এই ভাই সোর্স অফ অ্যাগ্রোতে এসেছেন এই অত্যাধুনিক ওয়াটার পাম্প মেশিনটি নিতে। চলুন শুনি উনি কি কি ঝামেলা পোহাচ্ছেন বা কেন এই মেশিনটি নিতে যাচ্ছেন।
আমি আপনার একটা মিনি আর কি সেচ পাম্প, টিডি মেশিনগুলো অনেক ওয়েট, নিয়ে আসা নিয়ে যাওয়া অনেক ঝামেলা হয়। প্লাস ওটা মানে মূলত আসলে ডিজেল চালিত মেশিনগুলো নষ্ট হয় তাড়াতাড়ি। মানে আপনার দেখা যাচ্ছে যে আমি সার্ভিসিং করে রাখলাম, রাখার ছয় মাস ইউজ করলাম না, অটো নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই সাইড থেকে আপনার এই পেট্রোল চালিত মেশিনগুলো মূলত ভালো, মানে ইউজ করে রেখে দিলাম, যে সেই থাকলো, নষ্ট হয় না সহজে। আর তাছাড়া আমি আমাদের এলাকায় আরও বেশ কয়েকজন কিনছে আমার বন্ধু বান্ধবের মধ্যে, ওদেরকে আমি জিজ্ঞাসা করছি যে এটা সার্ভিস কীরকম, তাতে ওরা বলে যে কেউ বলে যে তিন বছর আগে কিনছি, এ পর্যন্ত কোনো সার্ভিসিং করি নাই, কেউ বলে দুই বছর আগে কিনছি। তাদের উপর তাদের কথার উপর বিশ্বাস করে আমি একটা নিতে আসলাম। আর এটা আসলে মূলত আমি যে কাজে মানে ওটা তো করবোই, পুকুর তো পানি তো কমাবোই, তারপরে আপনার মূলত আমি নিচ্ছি হচ্ছে আমরা ধানের চাষ করি। দেখা যাচ্ছে যে অনেক ছোটো জমিগুলোতে পানির অভাব হয়, সে সময় দেখা যাচ্ছে যে মেশিন নিয়ে চড়ার মধ্যে যাইতে, মানে রাস্তা থেকে অথবা ভ্যানে করে নিয়ে গেলাম, মানে বাড়ির থেকে ভ্যানে করে মেশিনটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কাঁধে করে নিয়ে যেতে দুজন তিনজন লোক লাগে, অনেক সময় লোক পাওয়া যায় না। সে সময় মানে কি আপনার পরিশ্রমের বিষয়, আবার নিয়ে যেতে অনেক অনেক ওয়েট, আপনার একশো কেজি আশি কেজি ওয়েট নিয়ে যাওয়া সম্ভব হয় না। ওটা আপনার মানে একটা ইচ্ছা হলো যে আমি একটা ছোটো মেশিন কিনবো, আমার ইচ্ছা মতো আমি যখন খুশি তখন নিয়ে গেলাম, নিয়ে আসলাম। ধান ক্ষেত কিংবা আপনার বিছনের মানে আপনার যে বিছন বীজতলা যেটা বানাইলাম সেটা পানি দিলাম, অনেক সময় পানি মানে বৃষ্টির কারণে বর্ষার কারণে পানি বেশি হয়ে যায়, সেটা সেচ করে দিলাম, সুবিধার্থে, অনেক সুবিধার্থে।
এটা আবার সেচ করবেন।
আমার আমি মূলত ধান চাষ করি, মানে আমার প্রধান কাজ কৃষিকাজ তো ধান চাষ করা। আর মাঝে মাঝে হয়তো বা আপনার দেখা যায় যে বছরে একটা এক দেড় বিঘা জমি গরু পালন করি, সেক্ষেত্রে খাদ্যের জন্য ভুট্টা চাষ করা হয়, গম চাষ করা হয়। ওগুলোতে আপনার ডিপের আওতায় না, ওই জমিগুলো ডিপের আওতায় না, সেক্ষেত্রে সেচের ব্যবস্থা নিজেকেই করা লাগে।
আর ওইসব ছোটোখাটো জমির জন্য এই মেশিনটা পারফেক্ট, এগুলো যথেষ্ট। হ্যাঁ, আমি একদিন আপনার মোবাইলে আর কি ইউটিউবের মাঝে ওটা ইউটিউবে একদিন দেখলাম যে এটা আপনার এই জায়গাটার ঠিকানা দিল কালীতলা। ওখান থেকে নেওয়ার ইচ্ছা হলো যে যাই, পার্শ্ববর্তী জেলা শহর, আমার বাড়ি সিরাজগঞ্জ, পার্শ্ববর্তী জেলা শহর। এটা ঢাকা, এটা দেখা যায় অ্যাডে আপনার ওই ইউটিউবে ঢাকার থেকে ইয়ে দেয়, অনেক দূরে যাওয়া আসা অসুবিধা হবে, সেক্ষেত্রে আপনার এখানে আসলাম।
এই মেশিন থাকলে পুকুর সেচে মাছ ধরা কিংবা ফসলি জমিতে পানি দেওয়ার কাজ হবে আরও সহজ। চীনে তৈরি হলেও কাজের সময় একদম আমাদের গ্রামের মতো, পরিশ্রমী, ধৈর্যশীল আর বিশ্বাসযোগ্য। সোর্স অফ অ্যাগ্রোর ওয়াটার পাম্প, পানির শক্তি, ফসলের হাসি।